Viewers, viral medicine Bangla YouTube চ্যানেলে আপনাদের সকলকে আজকে স্বাগতম। আজকে আলোচনা করব ovocal dx এই ক্যালসিয়ামটি নিয়ে। এটা একটা eggshell calcium, এটা প্রস্তুত করে থাকে বিকন ফার্মাসিউটিক্যালস লিমিটেড। এই ovocal dx এর প্রতি পিসের খুচরা দাম হলো 17 টাকা। এরপর জেনে নেই ovocal ডিএক্সটা আপনি কোন রোগের জন্য খাবেন। এটি মূলত একটা ক্যালসিয়ামের ওষুধ। এটি বয়স্ক রোগীদের যাদের ক্যালসিয়ামের ব্যাপক ঘাটতি রয়েছে, বিশেষ করে 45 বছরের ঊর্ধ্ব রোগীদের ক্ষেত্রে এটি আপনি সেবন করতে পারেন। যাদের হাড় গঠনের সমস্যা রয়েছে, হাড়ের বিভিন্ন জয়েন্টের সমস্যা, কামড়ায়, আপনার জোড়ায় জোড়ায় কামড়ায়, তারা এটি সেবন করতে পারেন। এছাড়াও অস্থিমজ্জার জটিলতা, দাঁত গঠনে এবং মহিলাদের গর্ভকালীন সময়ে ক্যালসিয়ামের ব্যাপক ঘাটতি থাকে এবং ভিটামিন D3-র ঘাটতি থাকে, গর্ভাবস্থায়ও এটি থাকে। তাই আপনি গর্ভাবস্থায় এবং স্তন্যদানকালীন সময়ে ক্যালসিয়ামের চাহিদা পূরণে এই ট্যাবলেটটি সেবন করতে পারেন। এরপরে জেনে নেই ovocal dx সেবন মাত্রা। এটার একটা ট্যাবলেট দৈনিক একবার দুপুরে সেবন করা যায় অথবা চিকিৎসক যেভাবে বলে। এরপর জেনে নেই ovocal dx পার্শ্ব প্রতিক্রিয়া। বমি, বমি বমি ভাব, ক্ষুধামন্দা, ঝিমুনি, মুখ শুকিয়ে আসা, অ্যালার্জিক রিঅ্যাকশন, এ সকল সাধারণ পার্শ্ব প্রতিক্রিয়া লক্ষ্য করা যায়। এটি গর্ভাবস্থায় এবং স্তন্যদানকালীন সময় আপনি নিশ্চিন্তে সেবন করতে পারেন, তবে অবশ্যই চিকিৎসকের পরামর্শ নেবেন। যে কোনো ওষুধ সেবন করতে চাইলে রেজিস্টার চিকিৎসকের সাথে কথা বলে নেবেন। আল্লাহ হাফেজ।